আসসালামু আলাইকুম। শেখ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলেন প্রশ্ন।
শেখ, আমি ইন্ডিয়ার শিলিগুড়ি থেকে বলছি, ফরজান আলী।
হম, মাশাআল্লাহ, বলেন।
শেখ, আমার একটা প্রশ্ন যে আহ, মহিলারা যখন আহ, আর কি প্রেগনেন্ট হয়, তো যখন আর কি মহিলা ডাক্তার থাকে না, তো পুরুষ ডাক্তারের কাছে চিকিৎসা নিতে হয়। তো এই ক্ষেত্রে যখন নর্মালি ডেলিভারি হয়, তো মহিলা আহ, মহিলা ডাক্তার না থাকার কারণে পুরুষ ডাক্তার দিয়ে আর কি আহ ডেলিভারি করা হয়, তো তাদের সামনে তো পুরুষ ডাক্তারের সামনে গোপনাঙ্গ খোলা হয়, তো এইটার ক্ষেত্রে কি গুনাহ হবে, বা এই ক্ষেত্রে কি ওই মহিলাকে আল্লাহর কাছে তওবা করতে হবে? এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম। জাযাকাল্লাহ খাইরান।
ওই ওই মহিলাকে তো আবার শুধু নয়, মহিলার অভিভাবক বাবা যদি অভিভাবক থাকে, স্বামী, তাদেরকে রবের কাছে জবাব দিতে হবে। কে বললো মহিলা ডাক্তার পাওয়া যায় না? এর আগে আলোচনা করেছি। প্রথম কথা, মহিলাদের চিকিৎসা, মুসলিম মহিলার চিকিৎসা মুসলিম মহিলা ডাক্তার কাছে করতে হবে, এক নম্বর। যদি তা না হয় তো অমুসলিম মহিলা দুই নম্বরে। হ্যাঁ, কে বললো শিলিগুড়ির মতো জায়গাতে মহিলা ডাক্তার গাইনি পাওয়া যাবে না? যে অবশ্য পাওয়া যাবে, চেষ্টা করলে পাওয়া যাবে। আপনি সুবিধাবাদী, সস্তায় হয়তো একটু পাঁচ হাজার বেশি লাগবে, অথবা একটু দূরে যেতে হবে, ডিস্ট্রিক্ট টাউনে যেতে হবে, আপনি থানা প্রপারই করে ফেললেন, এই জন্য হয়তো ছোট জায়গায় করে ফেললেন, না, মোটেই না। নিরুপায় হলে জায়েজ। এক নম্বরে মুসলিম মহিলা ডাক্তারের কাছে মহিলা চিকিৎসা করাতে হবে, হুম, বিশেষ করে যেখানে গাইনি গাইনি বিষয়গুলো বা যেগুলো আপনার বাচ্চা প্রসূতির বিষয়গুলি। দুই নম্বর হচ্ছে আপনার না হলে অমুসলিম মহিলা ডাক্তার কাছে যেতে হবে। তিন নম্বরে যদি এই দুটোই না পাওয়া যায়, তিন নম্বরে হচ্ছে তখন মুসলিম পুরুষ ধার্মিক দেখে যেতে হবে, আল্লাহ ভীরু, যে অতটাই সে উন্মুক্ত করবে বা টাচ করবে যতটা জরুরি, তার বেশি নয়। যদি তাও না পাওয়া যায়, চার নম্বর নিরুপায়, তখন অমুসলিম পুরুষ ডাক্তার কাছে যাওয়া যাবে। এটা শেষ অগতির গতি। তো এতদূর যাওয়ার প্রয়োজন, আলহামদুলিল্লাহ মুসলিম যথেষ্ট ডাক্তার হয়েছে, মহিলা ডাক্তার যথেষ্ট রয়েছে। সুতরাং যদি কোথাও মহিলা ডাক্তারের ব্যবস্থা থাকে, তারপরে পুরুষের কাছে মহিলা চিকিৎসা করায়, তাহলে গুনাহগার সে মহিলা হবে, তার আগে তার অভিভাবক হবে তার স্বামী অথবা তার বাবা ইত্যাদি ভাই। বারাকাল্লাহু ফিক।